রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা থেকে শুরু করে দীপান্বিতা অমাবস্যা পর্যন্ত এই বিশেষ সময়কালকে বলা হয় মা লক্ষ্মীর আবির্ভাবকাল, মা লক্ষ্মীর আশীর্বাদ দানের সবথেকে শুভ সময়। আর এই সময়ের মধ্যেই পড়েছে ধনতেরাস, অর্থাৎ যাকে ধনলক্ষ্মী ত্রয়োদশী বলে থাকি আমরা। এই দিনটি অতি পবিত্র দিন কেনাকাটার জন্য। এই দিনে বলা হয়ে থাকে মা লক্ষ্মীর প্রতীক স্বরূপ কিছু জিনিস রয়েছে যা যদি আপনারা কেনাকাটা করে বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে মায়ের আশীর্বাদে প্রচুর ধন সম্পত্তি বৈভবে আপনার সংসার ভরে উঠবে, আপনার জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। তাই আজকের এই ধনতেরাস দু হাজার পঁচিশের নতুন আরেকটি ভিডিওটিতে আপনাদের অনেক স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব দু হাজার পঁচিশ সালে ধনতেরাস কবে পড়েছে, দু হাজার পঁচিশ সালে ধনত্রয়োদশী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, ধনতেরাসে আমরা কোন কোন জিনিস কেনাকাটা করব এবং কোন কোন জিনিস ভুল করেও কিনব না, তার সাথে সাথে এই ধনতেরাসের তাৎপর্যই বা কী, ধনতেরাসের পুজোর শুভ সময় কখন রয়েছে, ধনতেরাসের দিন কেনাকাটা করার সবথেকে শুভ সময় কখন রয়েছে, এই দিন কোন কোন কাজ করা উচিত এবং কোন কোন কাজ ভুল করেও করা উচিত নয়, এই সমস্ত কিছুই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু ধর্মের ক্ষেত্রে দীপাবলি একটি গুরুত্বপূর্ণ উৎসব। পাঁচ দিনে দীপাবলি উৎসবে তৃতীয়তম দিনে এই ধনতেরাস হয়। মূলত কার্তিক মাসে কৃষ্ণপক্ষের তেরোতম দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন হয় এই ধনতেরাস। এবারে জেনে নেব ধনত্রয়োদশী অর্থাৎ ধনতেরাসের আসল অর্থ কী। ধন অর্থাৎ ধনসম্পত্তি এবং ত্রয়োদশী অর্থাৎ হিন্দু ক্যালেন্ডারের মতে তেরোতম দিনকেই ত্রয়োদশী হিসাবে চিহ্নিত করা হয়। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, ঋষি দুর্বাসা সাপে যখন স্বর্গরাজ্য লক্ষ্মী হারা হন তখন তারা সকলে চলে যান প্রজাপতি ব্রহ্মার কাছে, যাতে মা লক্ষ্মী পুনরায় স্বর্গে ফিরে আসেন। এবং তখন তিনি তাদেরকে বলেন যে মৈনাক পর্বতের সাহায্যে মন্থন করতে সমুদ্র মন্থন, এবং এই সমুদ্র মন্থনের ফলেই পুনরায় আবার মা লক্ষ্মী স্বর্গে ফিরে আসেন। অর্থাৎ যেই দিন উনি ফিরে আসেন সেই দিনকেই ধনত্রয়োদশী তিথি ছিল এবং এই বৈভব এবং ঐশ্বর্য লাভ করার জন্যই এই তিথিটি পুরাকাল থেকে বর্তমান সময় পর্যন্ত ধনত্রয়োদশী হিসাবে পালিত হচ্ছে। এই সমুদ্র মন্থনের সময় আবার উঠে এসেছিলেন ধন্বন্তরী। এই ধন্বন্তরী হলেন দেবতাদের চিকিৎসক এবং এর হাতে ছিল পুস্তক এবং অন্য হাতে ছিল অমৃতের কলস। তাই এই ধনতেরাসের দিন অনেক জায়গাতেই ধন্বন্তরী দেবেরও পুজো আরাধনা করা হয়ে থাকে মা লক্ষ্মীর সাথে। আবার এই পবিত্র দিনেই তিথিতে মহারাজ কুবের শ্রী লক্ষ্মীর আরাধনা করে তিনি লক্ষ্মী লাভ করেছিলেন, অষ্টলক্ষ্মী। তাই এই দিনে তাৎপর্য এবং গুরুত্ব রয়েছে প্রচুর।
তাই আমাদের সকলেরই উচিত এই ধনত্রয়োদশী পালন করা।
চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে ধনতেরাস কবে পড়েছে। দু হাজার পঁচিশের আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার ধনতেরাস পালিত হবে। এবারে জেনে নেব ধনতেরাসের ত্রয়োদশী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। হিন্দু শাস্ত্রমতে ত্রয়োদশী তিথি শুরু হবে আঠেরোই অক্টোবর শনিবার দুপুর বারোটা ষোলো মিনিট থেকে এবং এই তিথি সমাপ্ত হবে উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। প্রদোষকাল থাকবে সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে রাত আটটা তেরো মিনিট পর্যন্ত এবং এটি পালিত হবে আঠেরোই অক্টোবর। এবার আমরা জেনে নেব গ্রীষ্মকাল কখন থাকবে। আঠেরোই অক্টোবর সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিট থেকে রাত আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এবার আমরা জেনে নেব ধনতেরাসে পুজো করার সবথেকে শুভ সময় কখন, অর্থাৎ যেই দিন পুজো করলে মা লক্ষ্মীর কৃপায় আপনারা সংসারে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন
এবং সারা বছর মা লক্ষ্মী আপনার গৃহে স্থিত থাকবেন। ধন্বন্তরী দেবের কৃপায় সমস্ত জীবন হবে আপনার সুখময়, অসুখ বিসুখহীন। তাহলে এবার আমরা জেনে নেব পঞ্জিকা মতে শুভ সময়। ধনতেরাসের দিন পুজো করা সবথেকে শুভ সময় হলো আঠেরোই অক্টোবর শনিবার সন্ধ্যে সাতটা ষোলো মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত। এইবারে আমরা জানব গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ কেনাকাটা করা সবথেকে শুভ সময় কখন। ধনতেরাসের দিন কেনাকাটা করার সবথেকে শুভ সময় রয়েছে পঞ্জিকা মতে আঠেরোই অক্টোবর শনিবার সন্ধে পাঁচটা পাঁচ মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শুভ যোগ রয়েছে। একটি গুরুত্বপূর্ণ দিন হলেও এই দিন কিন্তু কেনাকাটার বিশেষ শুভ সময় রয়েছে, যা ইতিপূর্বে আমি আলোচনা করেছি। কিন্তু কি কিনবেন, যা কিনছেন বা যা কিনেছেন সেই জিনিসটি যদি অশুভ হয় তবে কিন্তু কালো মেঘের ছায়া সমগ্র পরিবারকে আপনার নষ্ট করে দেবে। তাই অবশ্যই আমাদের সকলেরই জানা উচিত এই ধনতেরাসের দিন আমরা কি কি কেনাকাটা করব।
সবার প্রথমে বলে রাখি, ধনতেরাসের দিন মা লক্ষ্মীর কৃপা পেতে এবং অপার সুখ শান্তি সমৃদ্ধি অর্জন করতে লক্ষ্মীর প্রতীক স্বরূপ সোনা কিংবা রূপো তো আপনারা অবশ্যই ক্রয় করতে পারেন।
মা
তাছাড়াও আপনারা কী কী জিনিস ক্রয় করতে পারেন তা আমরা জেনে নেব। খুবই স্বল্প মূল্যের আপনারা পিতলের কিংবা মাটির প্রদীপ অবশ্যই এদিন ক্রয় করতে পারেন এবং স্বস্তিক চিহ্ন আপনারা ক্রয় করতে পারেন। এছাড়াও এই দিন যানবাহন কেনা অত্যন্ত শুভ বলে মানা হয়, অর্থের আগমনও হয়। মা লক্ষ্মীর কৃপা সবসময় থাকবে আপনার ওপর। নতুন জামা কাপড়, নতুন আসবাবপত্র এই সমস্ত কিছুই আপনারা কিনতে পারেন। এই দিন ঘর সাজানো জিনিসও আপনারা অবশ্যই কিনতে পারেন। তবে খেয়াল রাখবেন, ভুল করে প্লাস্টিক, লোহা কিংবা কাচের কোনো ঘর সাজানো জিনিস বা কোনো জিনিস কিন্তু একদম বাড়িতে এই দিন ভুল করেও আনবেন না।
অবশ্যই
এতে কিন্তু হিতে হবে বিপরীত। মা লক্ষ্মীর বদলে আপনার গৃহে প্রবেশ করবে অলক্ষ্মী। ঘোর অমঙ্গলের ছায়া আপনার সংসারকে ঘিরে ধরবে। আপনার সংসার রোগ, জ্বালা, যন্ত্রণা, গৃহ অশান্তি, আর্থিক কষ্ট, বাধা, বিপত্তি যুক্ত একটি সংসার তৈরি হয়ে যাবে। আপনার সংসার ছারখার হয়ে যাবে। তাই আজই সাবধান হয়ে যান।
এই
দিন অবশ্যই ধনে কিনবেন, অবশ্যই গোটা ধনে কিনবেন এবং তারপর মা লক্ষ্মীর চরণে নিবেদন করে পুজো আরাধনার পর সেই গোটা ধনে আপনারা রান্নাঘরে, ঠাকুর ঘরে অথবা আপনাদের লকারে একটি লাল কাপড়ে মুড়ে রেখে দিতে পারেন। এবং আপনারা চাইলে এই গোটা ধনে আপনাদের বাড়ির টবে কিংবা উঠোনে ছড়িয়ে দিতে পারেন।
ধনে
খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়, তাই মা লক্ষ্মীর প্রতীক এই গোটা ধনে আপনারা অবশ্যই এই দিন বাড়িতে আনতে পারেন। খুব সহজেই ধনে থেকে ধনে গাছ তৈরি হয়ে যাবে। সাথে সাথে আপনাদের জীবনেও দ্রুত সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে। এই দিন আপনারা যা কিছুই ক্রয় করবেন তার দ্বিগুণ আপনারা কিন্তু ফেরত পাবেন মা লক্ষ্মীর আশীর্বাদে।
এই দিন
ভুল করেও লোহা, কাঁচ কিংবা প্লাস্টিকের কোনো জিনিস কিনবেন না। আমি আগেই তো বললাম, কাচের কোনো জিনিস বা কাচের কোনো বাসন একদম কিনবেন না। কাচকে রাহুর সাথে তুলনা করা হয়েছে, যা আপনার এবং আপনার পরিবারের উন্নতির জন্য অত্যন্তই অশুভ। এই দিন ভুল করেও তেল কিনবেন না। এই দিন যে প্রদীপ অর্থাৎ দীপদান আপনারা করবেন সেই তেল কিন্তু আগে থেকেই জোগাড় করে রাখবেন। কিন্তু এই দিন ভুল করেও তেল একেবারেই কিনবেন না। এই দিন কোনোভাবেই স্টিলের কোনো বাসনপত্র কিনবেন না, কারণ স্টিলের বাসন কেনার জন্য এই দিনটির একদমই অশুভ। তার সাথে সাথে ছুরি, কাঁচি, ব্লেড, কোনো রকম ধারালো কিংবা ছুচলো কোনো জিনিস কিন্তু এই দিন ভুল করেও কিনবেন না।
এবারে চলুন জেনে নেওয়া যাক এই দিন এমন কি কি কাজ আমরা করব যার জন্য আমাদের ভাগ্যের চাকা একেবারে ঘুরে যাবে, রাতারাতি পরিবর্তন ঘটবে আপনার অর্থনৈতিক দিকে। এই সেই জন্য শাস্ত্রমতে কি কি বলা হয়েছে চলুন জেনে নেওয়া যাক। সবার প্রথম আমরা জানবো এই দিন ভুল করে আমিষ জাতীয় কোনো খাবার রান্নাও করবেন না বা বাড়িতেও আনবেন না। এই দিন আপনারা অবশ্যই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন।
এই দিন
বাড়িতে যদি কোনো অসহায় গরিব দুঃখী মানুষ আসে, আপনার সাধ্য সামর্থ্য মতো অবশ্যই তাদের সাহায্য করুন। অর্থ, বস্ত্র অথবা খাদ্য দিয়ে তাদের সাহায্য করুন। মা লক্ষ্মীর কৃপায় আপনি যা দেবেন তার তিন গুণ আপনার কাছে কিন্তু ফেরত আসবে। ধনতেরাসের দিন পুজো করার সময় অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস খেয়াল রাখবেন, এই দিন ধন্বন্তরী দেব শ্রী লক্ষ্মীর সাথে সাথে কুবের মহারাজেরও পুজো আরাধনা করবেন। আর্থিক সংকট দূর করবার জন্য অতি অবশ্যই এই দিন সোনার রূপো যদি আপনারা কিনতে নাও পারেন, তবে শুধুমাত্র একটু ঝাড়ু বা ঝাঁটা নিয়ে আসুন, ভাগ্যের চাকা পরিবর্তন হবে রাতারাতি। তবে খেয়াল রাখবেন, কোনো রকম ফুল ঝাড়ু বা প্লাস্টিকের ঝাড়ু কিন্তু এই দিন বাড়িতে আনবেন না। আপনারা অবশ্যই মা লক্ষ্মীর প্রতীকস্বরূপ খেজুর পাতার ঝাড়ু অথবা নারকেলের শলার ঝাড়ুই কিন্তু এই দিন বাড়িতে নিয়ে আসবেন। তার পাশাপাশি এই দিন অবশ্যই লবণ, সাদা লবণ বা সৈন্ধব লবণ, যে কোনো লবণ আপনারা এই দিন গৃহে নিয়ে আসতে পারেন।
এছাড়াও
খুবই স্বল্প মূল্যে আপনারা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হলুদের গাঢ় গোমতী চক্র বা নাভিশঙ্খ, লক্ষ্মী কড়ি, পান, সুপারি, পদ্ম ফুল, পদ্ম বীজ, গোটা আতপ চাল, এছাড়াও যে কোনো প্রকারের শস্য আপনারা এই দিন বাড়িতে অবশ্যই নিয়ে আসতে পারেন। যেরকম আপনারা ডালও কিন্তু এই দিন বাড়িতে নিয়ে আসতে পারেন। এই ধনতেরাসের দিন আপনারা নিজ সাধ্য সামর্থ্য মতো যা কিছুই ক্রয় করবেন তা কিন্তু সবার প্রথম মা লক্ষ্মী শ্রীচরণের কাছে নিবেদন করবেন এবং পুজো আরাধনা করবেন। পুজোর পর অর্থাৎ ত্রয়োদশী তিথি ছেড়ে গেলে আপনারা সেই জিনিস ওখান থেকে নিয়ে ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ধনতেরাসের অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।